এনসিপি রেডি হচ্ছে, তারা শীঘ্রই রাজপথে নামবে। আপাতত রাজপথে আছে Jamaat e Islami এবং Islami Andolan Bangladesh চরমোনাই। অদূর ভবিষ্যতে এবং that is very soon N C P Jamaat চরমোনাইয়ের সাথে রাজপথে নামবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পিআর পদ্ধতি সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া সহ সাত দফা দাবিতে জামাত ইসলামীর বিক্ষোভ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণের যৌথ, কখনো সেলিম উদ্দিনরা, কখনো ডাক্তার তাহের, গোলাম পরোয়ার সবাই রাজপথে নেমে যান, মহাসমাবেশ করে সাত দফা দাবিতে। এর মানে রাজপথে জামাত চরমোনাইয়ের আন্দোলন চলমান। এই পাতানো নির্বাচন, ইলেকশনের নামে সিলেকশন ঠেকানোর দাবিতে, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার দাবিতে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার দাবিতে, জুলাইয়ের স্পিরিট, জুলাই বিপ্লব সমুন্নত রাখার দাবিতে, জুলাই বিপ্লব ব্যাহত করা, ঠেকিয়ে দেওয়ার দাবিতে এনসিপি কিন্তু এখন মধ্যে রাজপথে নামি, তারা কথার মধ্যে আছে, জামাত চরমোনাইয়ের লাইনেই কথা বলছে। যেমন এনসিপিও নতুন সংবিধান চায়, তারাও লেভেল প্লেইং ফিল্ড চায়, লেভেল প্লেইং ফিল্ড, নতুন সংবিধান ছাড়া তারা নির্বাচনে যাবে না। জুলাই সনদের আইনি ভিত্তি চায়, জুলাই সনদ এখনই বাস্তবায়ন চায়, রাইট? কিন্তু রাজপথে কোনো মহাসমাবেশ, সমাবেশ কিংবা বিক্ষোভ মিছিল এগুলো কিন্তু চরমোনাই এখন পর্যন্ত, এনসিপি এখন পর্যন্ত করেনি। কিন্তু এনসিপির সর্বশেষ সিদ্ধান্ত, তারা আর কয়টা দিন অপেক্ষা করবে, তারপরেই তারা রাজপথে নেমে যাবে, রাজপথে জামাত চরমোনাইয়ের সাথে মিলে যাবে। এমনকি এই দিন আসতে পারে বিপ্লব রক্ষার সাথে। দেখেন, এই বিপ্লব রক্ষা এনসিপি জামাত চরমোনাই যে দাবি করছে, পিআর সিস্টেম সরাসরি এটার সাথে ওইটা সম্পর্কিত না আমি যেটা বলছি। তবে হ্যাঁ, পিআর সিস্টেম না হলে সেই পুরোনো বন্দোবস্তে আসবে। বিশেষ করে জুলাই সনদের আইনি ভিত্তি এবং জুলাই সনদ এখনই বাস্তবায়ন, এটা যদি না করা হয় ভবিষ্যতে যারা জুলাই বিপ্লব ঘটিয়েছে, Hasnat Abdullah, সাদিক কায়েম, Nahid Islam, ফরহাদ, এদের ফাঁসি হবে। বিএনপি ছাত্রদল বলবে যে এগুলোর সাথে তো আমরা জড়িত ছিলাম না, ওটা কালো শক্তি ঘটিয়েছে, তো অলরেডি বলছে। এবং তারা বলবে না আমরা মিছিল করেছি জুলাই বিপ্লবে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে মিছিল করেছি, আমরা কোনো পুলিশ হত্যা করিনি, থানায় আগুন দেয়নি। বলছে যে যারা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে জুলাই আন্দোলন করেছে তারা ঠিক আছে, কিন্তু যারা পুলিশ হত্যা করেছে, আগুন দিয়েছে, তাদের বিচার হতে হবে। বিএনপি এই কাজটা করবে। এজন্যে এই জুলাই বিপ্লবীদের সুরক্ষা দিতে হলে আপনাকে অ্যাট এনি কস্ট জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে এবং সংস্কার এখনই বাস্তবায়ন করতে হবে। নেক্সট পার্লামেন্ট এটা করবে, ওটা সব ভাওতাবাজি। নেক্সট পার্লামেন্ট কখনো এটা করবে না। বিশেষ করে বিএনপি যদি ক্ষমতা আসে তারা এটা ছুঁড়ে ফেলে দেবে। তারা পার্লামেন্টে বিল উত্থাপন করবে, বলবে যে পাশ হয় নাই, তখন এর বিরুদ্ধে কোনো যুক্তিই নেই। যেমন এই যে বলা হচ্ছে যে পরবর্তী সরকার এটা করবে, বাধ্য থাকবে। এর অর্থ কি? বাধ্য থাকবে বা এর অর্থ এর অর্থ হচ্ছে যে বিল উত্থাপন করতে বাধ্য থাকবে। এখন পার্লামেন্টে সরকারি বিল উত্থাপন করার পর, মানে একবার মন্ত্রিপরিষদ বিল উত্থাপন করবে, এমপিরা বিল উত্থাপন করলে ওটাকে বলা হয় বেসরকারি বিল, তাতে সরকার দলীয় এমপি বিল উত্থাপন করলে ওটাকে বেসরকারি বিল বলা হয়। এমপি না, একদম মন্ত্রিপরিষদ বিল উত্থাপন করবে, ওইটাকেই বলা হয় যে তারা বাধ্য। এখন বিল উত্থাপন করার পর পাশ হবে কি হবে না এটা কিন্তু কারো হাতে নেই, এটা পার্লামেন্টারিয়ানদের বিষয়। তো বিএনপির লোকজন ভোট দেবে না, এটা পাশ হয়নি, যেটা মানা যাবে না, তারাও একত্রিশ দফা নিয়ে থাকবে। তারপরে দেখবেন যে এই থিওরি দিবে যে না, জুলাই আন্দোলন আমরাও করেছি, আমরা নিয়মতান্ত্রিক শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করেছি, যারা পুলিশ হত্যা, থানায় হামলা এগুলো করেছে তাদের বিচারের আওতায় আসতে হবে। তখন দেখবেন যে হঠাৎ করে একদিন অমুক পুলিশ হত্যা মামলায় আসামি হয়েছে Hasnat Abdullah, Sarjis Alam, সাদিক কায়েম, এমনকি বিএনপি তাদের নিজেদের কিছু লোকদেরকেও আসামি করে, বিশেষ করে যারা নারাই তাকবীর স্লোগান দেয়, এখনো দেয় না লুৎফুজ্জামান বাবররা নারাই তাকবীর স্লোগান দেয় এখন, হুম্মাম কাদের চৌধুরীর অনুসারী, মানে এই টাইপের লোকজনকেও দেখবেন যে জেল খাটতে হচ্ছে। আর বিএনপি চাইবে যে ভারত তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করবে। এইটা হচ্ছে রাজনীতি। এই জায়গায় জুলাই সনদ বাস্তবায়ন, আইনি ভিত্তি নিশ্চিত করা, এগুলোর দাবিতে এনসিপি রাজপথে নামতে বাধ্য। জামাত চরমোনাই অলরেডি নেমেছে, তো এনসিপি একটু ধৈর্য ধরছে। খবর, জুলাই সনদে আটকে আছে এনসিপির কার্যক্রম। এর মানে জুলাই সনদ আসলে বাস্তবায়ন সরকার করবে কিনা, কোনো কোনো সিগন্যাল বলছে, সূত্র বলছে যে না, জুলাই সনদের আইনি ভিত্তি সরকার দিবে অথবা এটা বাস্তবায়ন করবে দাবির মুখে। যদি করে তাহলে এনসিপি অযথা রাজপথে নামবে না। এনসিপি রাজপথে নামার মধ্যে বিব্রতকর বিষয় আছে, তারা আলোচিত দল, ইন রিয়ালিটি বড় দল, কিন্তু রাজপথে বেশি লোক নিয়ে বিক্ষোভ করতে পারবে এটাও তাদের জন্য কঠিন যদি জামাত লোক সাপ্লাই না দেয়। এই জন্যে আবার ট্রলের মুখোমুখি হয় কিনা, সব মিলিয়ে এনসিপির জন্য রাজপথে নামাটা হুট করে এটা একটু অপেক্ষা করাটাই তারা ভালো মনে করছে। এই জন্য জুলাই সনদ নিয়ে কি সিদ্ধান্ত এটা দেখবে। যদি দেখে যে না, জুলাই সনদ তারা শেষ পর্যন্ত সরকার বাস্তবায়ন করছে না, সেই বিএনপির কথা মতোই চলছে, তাহলে তারা আন্দোলনে নামবে। বিশেষ করে গণপরিষদ নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন করতে গেলে তো হয় গণভোট লাগবে, নইলে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান গ্রহণ করতে হবে। দেখেন, জুলাই সনদ বাস্তবায়নের আর এক অর্থ কিন্তু নতুন সংবিধান। জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের অর্থই হচ্ছে নতুন সংবিধান। এখন সেই পুরনো সংবিধানের বেশিরভাগ বহাল রেখে হোক আর যা হোক, ওটি নতুন সংবিধান। মানে এটা তিনটা পদ্ধতি আছে, প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন বা অর্ডিন্যান্স, গণভোট, অথবা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটা গণপরিষদ পার্লামেন্ট গঠন হবে, ওই গণপরিষদ, ওই অ্যাসেম্বলি সংবিধান গ্রহণ করবে।
যেটাই হোক না কেন, এটা যদি হয় তাহলে এনসিপির আর রাজপথে নামা লাগবে, এটা যদি না হয় তাহলে তারা রাজপথে নামবে। তবে গণভোট কিংবা প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন নয়, এনসিপির পছন্দ গণপরিষদ নির্বাচন। কারণ গণপরিষদ নির্বাচন হলে জোরালোভাবে নতুন সংবিধান গ্রহণ করা যায়। তখন সংবিধানে আংশিক সংশোধন করলাম বা একটা অর্ডিন্যান্সের মাধ্যমে যা জুলাই সনদের কিছু অংশ ঢুকিয়ে দিলাম, এরকম না, একদম পুরোপুরি নতুন সংবিধান গ্রহণ করা যায়। এনসিপি এইটাই চায়। এখন এনসিপি যে অপেক্ষা করছে যে গণপরিষদ নির্বাচন হয় কিনা, সরকারের দুই একজন চেষ্টা করছে, কিন্তু ওভারঅল মনে হচ্ছে যে এটা হবে না। এজন্যে জামাত চরমোনাই এনসিপিকে রাজপথে এগুলো আদায় করতে হবে, এর কোনো বিকল্প নেই। দর্শক, দৃশ্যমান কোনো প্রস্তুতি নেই এনসিপির, কিন্তু তারা রেডি হচ্ছে। তৈরি হয়নি তিনশো আসনের প্রার্থী তালিকা, জোটবদ্ধ নির্বাচনের সিদ্ধান্ত এখনো হয়নি। এর মানে নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতিতে তারা যথেষ্ট পিছিয়ে, তারা রাজপথে নামার জন্য রেডি হচ্ছে। আর এনসিপির সুপ্রিমেসি হচ্ছে রাজপথে নামা। আর নির্বাচন তারা করতে চাইলে আমার দৃষ্টিতে একমাত্র অপশন জামাত ইসলাম ইসলামী আন্দোলনের সাথে জোট করা, নইলে নির্বাচনে প্রার্থী হওয়া কিংবা এজেন্ডা আর পিআর সিস্টেম আসলে তো ঝামেলা কম, কঠিন হয়ে যায়। এজন্য তাদের সামনে রাস্তা জামাত চরমোনাই, তাদের সাথে মিলে যাওয়া ছাড়া ভবিষ্যৎ নেই। আর বিএনপির সাথে যদি মিলে আহ কিছু আসন নেয় তাহলে এনসিপির ভবিষ্যৎ এই জায়গায় শেষ। এখন যদি ত্রিশ আসনও নেয়, পঞ্চাশ আসনও নেয়, ওই পঞ্চাশ আসনই ওদের জীবনে শেষ, আর জীবনে পাবে না। বিএনপি পঞ্চাশ আসন দিয়ে ধৈঞ্চা বানিয়ে দিবে। আর যদি বিরোধী দলে বা জামাত চরমোনাই থাকতে পারে, এদের ভবিষ্যৎ উজ্জ্বল। শীর্ষ নেতারা নেতাদের কক্সবাজার ভ্রমণ, কারণ দর্শানোর নোটিশ, পরে প্রত্যাহার, ডাকসু নির্বাচন নিয়ে বহিষ্কারের বহিষ্কার মাহি সরকার, নানান বিষয় নিয়ে এনসিপিতে জটিলতা আছে। তো এতে নির্বাচন কেন্দ্রিক বা স্বাভাবিক রাজনৈতিক অগ্রগতি তাদের সন্তোষজনক নয়। মূল পয়েন্ট হচ্ছে এটা যে গণপরিষদ নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন, এগুলোর দিকেই তারা ফোকাস করছে। এই জন্য এগুলোর জন্য রেডি হচ্ছে। শীঘ্রই সরকার এগুলো বাস্তবায়ন না করলে জামাত চরমোনাইয়ের সাথে রাজপথে নামবে। তাদের রাজনীতি আপাতত এই জায়গায়।